SIR এ এখনো পর্যন্ত বাদের তালিকায় প্রায় 57.5 লক্ষ, মৃত ভোটার হিসেবে বাদ পড়তে পারে 25 লক্ষ। অপরদিকে জানা যাচ্ছে, SIR শুনানি হবে শুধু dm অফিসে, ক্যামেরায় নজর কমিশনের। মৃত, অনুপস্থিত ও স্থানান্তরিতের তালিকা রাজনৈতিক এজেন্টদের হাতে তুলে দিতে বলল কমিশন। সব মিলিয়ে বাদের খাতায় কত, বিস্তারিত তথ্য চলে এসেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। SIR এ এখনো পর্যন্ত বাদের তালিকায় প্রায় 57.5 লক্ষ, মৃত ভোটার হিসেবে বাদ পড়তে পারে 25 লক্ষ নাম। এছাড়া স্থানান্তরিত হিসেবে বাদের তালিকায় প্রায় 20 লক্ষ, খোঁজ পাওয়া যায়নি এমন ভোটারের সংখ্যাও প্রায় 11.5 লক্ষ। সূত্র মারফত জানা গিয়েছে, ডুপ্লিকেট ভোটার হিসেবে 13.5 লক্ষ নাম চিহ্নিত করা হয়েছে। 13,74,660 ভোটারের অসঙ্গতি নজরে পড়েছে কমিশনের। এদিকে কাল এনুমারেশন শেষের আগের দিন ফের নতুন নির্দেশিকা কমিশনের, অর্থাৎ আজকেই কিন্তু এনুমারেশন পর্ব শেষ হয়ে গেল। এবার BLO এবং বিএলএদের জন্য নতুন নির্দেশিকা জারি নির্বাচন কমিশনের। নথির সঙ্গে এবার মিনিটস অফ মিটিং এর ছবি আপলোড করতে হবে। মৃত, খোঁজ না মেলা, স্থানান্তরিত হওয়া ভোটারদের ক্ষেত্রে আলাদা ডিক্লারেশন আপলোডেরও নির্দেশ। ভুয়ো ভোটার যাতে তালিকায় না থাকে তা নিশ্চিত করতে এই পদক্ষেপ। খবর কমিশন সূত্রে, কালই এনুমারেশন ফর্মের তথ্য কমিশনের পোর্টালে আপলোড করার শেষ দিন। কিছুদিন আগেই নির্বাচন কমিশনের কাছে এই তথ্য এসেছে, পৌঁছেছিল যে 2208টি বুথে কোনো আনকালেক্টেবল ফর্ম নেই, মানে মৃত ভোটার নেই ও ডুপ্লিকেট ভোটার নেই, তার সঙ্গে ট্রান্সফার কোনো ভোটার নেই, অর্থাৎ কেউ শিফট হননি। সেটা কি সম্ভব, এই প্রশ্ন উঠেছে। সেই কারণেই এই 2208টি বুথে বিশেষভাবে নজর দিতে বলেছে কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিক সংশ্লিষ্ট যেসব জেলাশাসক রয়েছেন, অর্থাৎ জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছিলেন। 2208টি বুথে কি করে সম্ভব হলো আনকালেক্টেবল ফর্ম নেই, তা জানতে চাওয়া হয়েছে। এই তালিকায় শীর্ষে রয়েছে দক্ষিণ 24 পরগনা। এখানকার 760টি বুথে আনকালেক্টেবল ফর্ম নেই বলে তথ্য এসেছে। কি করে তা সম্ভব, সেই প্রশ্ন উঠেছে। এরপরই নাম রয়েছে পুরুলিয়া। পুরুলিয়ায় 228টি বুথে এরকম রয়েছে। মুর্শিদাবাদে 226টি বুথ, মালদায় 216টি বুথ, নদিয়ায় 130টি বুথ, বাঁকুড়ায় 101টি বুথ, হাওড়ায় 94টি বুথ, পূর্ব মেদিনীপুরে 90টি বুথ, বীরভূমে 86টি বুথ, উত্তর 24 পরগনায় 82টি বুথ, জলপাইগুড়িতে 56টি, হুগলিতে 54টি, দক্ষিণ দিনাজপুরে 40টি, পশ্চিম মেদিনীপুরে 15টি, উত্তর দিনাজপুরে 11টি, পূর্ব বর্ধমানে 9টি বুথ, 3টি বুথ আলিপুরদুয়ারে এবং কোচবিহারে 2টি বুথ, দার্জিলিংয়ে 2টি বুথ রয়েছে, একটি করে বুথ রয়েছে কালিম্পং এবং উত্তর 24 পরগনা, পশ্চিম বর্ধমানে একটি বুথ। মূলত বুঝতেই পারছেন, এই সমস্ত বুথে কিন্তু আনকালেক্টেবল ফর্ম। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে এখনো পর্যন্ত মৃত, স্থানান্তরিত এবং অনুপস্থিত বা নিখোঁজ ভোটারের যে তালিকা প্রস্তুত করা হয়েছে তা বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্টদের হাতে তুলে দিতে হবে। 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিককে এই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বুথ স্তরের আধিকারিকেরা অর্থাৎ BLO এজেন্টদের সঙ্গে BLA বৈঠক করে ওই তালিকা তাদের দেবেন।
এছাড়া কমিশনের ওয়েবসাইটেও তা আপলোড করা হবে। বিহারের SIR এ যে নিয়ম মানা হয়েছিল, এক্ষেত্রেও তা মানতে হবে বলে জানিয়েছে কমিশন। বুধবার কমিশনের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে মুখ্য নির্বাচনী আধিকারিকদের বলা হয়েছে, খসড়া ভোটার তালিকা প্রকাশের আগেই মৃত, স্থানান্তরিত এবং নিখোঁজদের তালিকা বিএলএদের দেখাতে হবে। প্রতি রাজনৈতিক দল যে কর্মীদের এজেন্ট হিসেবে নিয়োগ করেছে তাদের হাতে তালিকা তুলে দেওয়া হবে। যারা একাধিকবার ঠিকানা পরিবর্তন করেছে, একটি জায়গায় তালিকায় তাদের নাম রেখে বাকি জায়গা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া যাদের বাড়িতে তিনবার বা তার বেশি গিয়েও বিএলও ফিরে এসেছে, যাদের খোঁজ পাওয়া যায়নি, তাদেরও নাম খসড়া তালিকায় থাকবে না। অর্থাৎ কাদের কাদের নাম থাকবে না সেই বিষয়ে কিন্তু এখানে স্পষ্ট জানানো হয়েছে। 16ই ডিসেম্বর যে খসড়া লিস্ট প্রকাশ হতে চলেছে সেখানে কাদের নাম থাকবে না সেই বিষয়ে এখানে স্পষ্ট তথ্য জানানো হয়েছে যে কি কি কারণে তাদের নামগুলো থাকবে না। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এখন SIR প্রক্রিয়া চলছে। মোট 5 লক্ষ বিএলও এই কাজে নিযুক্ত রয়েছেন। এছাড়া বিভিন্ন দলের বিএলএরা সংখ্যায় প্রায় 12 লক্ষেরও বেশি। কমিশন জানিয়েছে, বুথ স্তর এজেন্টদের সঙ্গে বৈঠক করে তাতে প্রাথমিকভাবে খসড়ায় কোনো ভুল থাকলে তা ধরা পড়বে এবং সংশোধন করে নেওয়া যাবে। কোনো বৈধ ভোটার যাতে তালিকা থেকে বাদ না পড়েন তা নিশ্চিত করতেই বিএলও বিএলএ বৈঠক প্রয়োজন জানিয়েছেন কমিশন। পশ্চিমবঙ্গে SIR এ ফর্ম সংগ্রহ এবং তার তথ্য কমিশনের পোর্টালে আপলোড করার কাজ বা ডিজিটাইজেশনের প্রক্রিয়া প্রায় সম্পন্ন। বুধবার পর্যন্ত পরিসংখ্যান বলছে, মৃত ভোটারের সংখ্যা 24,14,750 জন। এছাড়া 11,57,889 জনের খোঁজ পাওয়া যায়নি। স্থানান্তরিত হিসেবে একটি জায়গার তালিকা থেকে নাম বাদ যাচ্ছে 19,89,914 জনের। ভুয়ো হিসেবে আরও 1,35,627 জনকে চিহ্নিত করা হয়েছে। অন্যান্য তালিকায় রয়েছেন 54,027 জন। সব মিলিয়ে বাদের খাতায় থাকছেন মোট 57,52,207 জন। গত 4 নভেম্বর থেকে 12টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে এই SIR প্রক্রিয়া শুরু হয়েছে। এনুমারেশন ফর্মের তথ্য কমিশনের পোর্টালে আপলোড করার শেষ দিন 11ই ডিসেম্বর। তারপর 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করা হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 2026 সালের 14ই ফেব্রুয়ারি। অপরদিকে জানা যাচ্ছে, শুনানি পর্ব হবে DM অফিসে, পুরোটাই ক্যামেরা রেকর্ড থাকবে। আজ শেষ ইনুমারেশন পর্ব, এবার খসড়া ভোটার তালিকা প্রকাশের পালা। আর 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের দিন থেকেই শুরু হবে শুনানি পর্ব। জানা যাচ্ছে, প্রতিটি জেলায় জেলা শাসক বা DM এর কার্যালয়ে হবে শুনানি। এছাড়াও উল্লেখ করার মতো বিষয় হলো, জারি হয়েছে শুনানি পর্বের ওয়েব কাস্টিং এর নির্দেশ, অর্থাৎ গোটা প্রক্রিয়া ক্যামেরায় নজরদারি করবে কমিশন। বিজ্ঞপ্তি অনুযায়ী বুধবার পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ইনুমারেশন পর্ব শেষের পরই খসড়া তালিকা প্রকাশের প্রস্তুতি শুরু হয়েছে। 12ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত এই কাজ চলবে। খসড়া তালিকা প্রকাশের পর তালিকা নিয়ে আপত্তি জানানো যাবে 15ই জানুয়ারি পর্যন্ত। এছাড়া তালিকা প্রকাশের দিন থেকেই শুনানি সংক্রান্ত নোটিশ পাঠানো হবে ভোটারদের, অর্থাৎ যাদের শুনানি হবে তাদের 16ই ডিসেম্বরের পর থেকেই বাড়িতে নোটিশ আসা শুরু করবে, অথবা তাদের নির্দেশ দেওয়া হবে শুনানির জন্য কোথায় তাদের যেতে হবে। ওই দিনই শুরু হবে শুনানি প্রক্রিয়া। 7ই ফেব্রুয়ারি পর্যন্ত এই প্রক্রিয়া চলবে।
কোনো ভোটার নির্ধারিত শুনানির দিন উপস্থিত না হতে পারলেও 7ই ফেব্রুয়ারি পর্যন্ত সুযোগ পাবেন। মূলত 2002 সালের ভোটার তালিকায় নিজের বা আত্মীয়ের নাম না থাকা অর্থাৎ আনম্যাপ ভোটারদের শুনানির জন্য ডাকা হবে। সেই নোটিশ পাওয়ার পর নির্ধারিত দিনে উপস্থিত হয়ে তাদের কমিশন নির্ধারিত 11টি নথির মধ্যে একটি পেশ করতে হবে। আগেই কিন্তু আপনাদের জানিয়েছি, যাদের আনম্যাপ হয়ে থাকবে অথবা যাদের ম্যাপিং হবে না, অর্থাৎ 2002 সালের যদি আপনার নিজের নাম ভোটার লিস্টে না থেকে থাকে, তাছাড়া আপনার পরিবারের আত্মীয় পরিজনের যদি কারোরই নাম না থেকে থাকে, অর্থাৎ কারোরই যদি আপনি তথ্য না দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিয়ারিং হবে অথবা শুনানিতে কিন্তু যেতে হবে। এবং তাছাড়া যদি আপনি আপনার আত্মীয় পরিজনের 2002 সালের তথ্য দিয়ে থাকেন, সেক্ষেত্রে যদি কোনোভাবে আনম্যাপ হয়ে থাকে অথবা ম্যাপিং করতে সমস্যা হয়ে থাকে কমিশনের, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে শুনানিতে যেতে হবে। 16ই ডিসেম্বর থেকে সেই শুনানিটা শুরু হয়ে যাচ্ছে, 7ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। বুধবার রাত পর্যন্ত এমন ভোটার সংখ্যা প্রায় 30 লক্ষ। এছাড়াও যেসব ভোটারের 2002 সালের তালিকার সঙ্গে ম্যাপিং ও ম্যাচিং হয়ে গিয়েছে, কিন্তু সেই ম্যাপিং নিয়ে কমিশনের সন্দেহ রয়েছে, এমন ভোটারদেরও শুনানির জন্য ডাকা হতে পারে। সেক্ষেত্রে পরিস্থিতি অনুযায়ী তাদের কমিশনের প্রশ্নের জবাব দেওয়ার পাশাপাশি ফর্মে থাকা তথ্যের সপক্ষে প্রমাণ দাখিল করতে হবে। গোটা শুনানি প্রক্রিয়া প্রত্যক্ষ করার জন্য প্রতিটি শুনানি কেন্দ্রে ওয়েবকাস্টিং এর নির্দেশ দিয়েছে কমিশন। সেই প্রক্রিয়ায় নজরদারি চালাবেন কমিশন কর্তারা, সেই সঙ্গে সব ফুটেজ সংরক্ষণ করা হবে বলে জানা যাচ্ছে। এদিকে এদিন পর্যন্ত খসড়া তালিকা থেকে ভোটার বাদের সংখ্যা হয়েছে 57,52,207। এর মধ্যে মৃত, স্থানান্তরিত এবং অনুপস্থিত ভোটাররা রয়েছেন। কমিশনের তরফে এদিন বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, খসড়া তালিকা প্রকাশের আগেই এই তালিকায় SIR এর কাজে রাজনৈতিক দলের তরফে নিযুক্ত বুথ লেভেল এজেন্ট বা বিএলএদের হাতে তুলে দিতে হবে। এছাড়া আরও একটি বিজ্ঞপ্তি জারি করে কমিশন জানিয়েছে, পশ্চিমবঙ্গে বর্তমান বুথের সংখ্যা অনুযায়ী খসড়া তালিকা প্রকাশ করতে হবে। রাজ্যে যে বর্ধিত 14,000 বুথ তৈরির প্রস্তাব দেওয়া হয়েছিল, তাতে এখনই স্বীকৃতি দিচ্ছে না কমিশন। কারণ এর আগে শহরাঞ্চলে বহুতল আবাসন ও বস্তি এলাকায় বুথ তৈরির জন্য জেলা শাসকদের সমীক্ষা করে রিপোর্ট পাঠানোর নির্দেশ দিয়েছিল কমিশন। কিন্তু রাজ্যে জেলা শাসকদের তরফে জমা পড়া এই সংক্রান্ত রিপোর্ট দেখে রীতিমতো ক্ষুব্ধ কমিশন। সেই কারণে ফের গ্রুপ হাউজিং সোসাইটি, বস্তি এলাকা এবং আবাসনগুলিতে নতুন করে সমীক্ষার নির্দেশ জারি হয়েছে। 250টি বাড়ি অথবা 500 ভোটার রয়েছেন এমন এলাকা চিহ্নিত করে ভোট কেন্দ্র তৈরির প্রস্তাব দিতে হবে জেলা শাসকদের। 31শে ডিসেম্বরের মধ্যে এই কাজ শেষ করতে হবে। তারপর নতুন বুথ তৈরির প্রস্তাবে কমিশন ছাড়পত্র দেবে এবং বর্ধিত বুথ অনুযায়ী প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। মূলত বুঝতেই পারছেন, 16ই ডিসেম্বর থেকে শুনানির কাজ শুরু হয়ে যাচ্ছে, যা চলবে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত। তবে এই পুরো কাজটাই কিন্তু ক্যামেরা নজরদারির মধ্যে হবে অথবা কমিশন কিন্তু ওয়েবকাস্টিং এর মাধ্যমে পুরো কাজটাই করবে। এবং যেটা জানা যাচ্ছে, এতদিন থেকে বিডিও অফিসে অথবা এইচডি অফিসে এই শুনানি অথবা হিয়ারিং এর কাজটা হওয়ার কথা, সেটা কিন্তু এখন dm অফিসের কথা উল্লেখ করা হচ্ছে। তো এখন আমাদের দেখার বিষয় যে আপনাদের বাড়িতে যদি নোটিশ আসে, সেখানে কি উল্লেখ করা থাকে যে আপনাকে বিডিও অফিসে নাকি এসডি অফিসে নাকি dm অফিসে যেতে হবে।
যেটা আপাতত কিন্তু খবর উঠে আসছে, ডিএম অফিসেই এই শুনানি অথবা হিয়ারিং এর কাজটা হবে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত? এবং দেখতেই পেলেন প্রায় 30 লক্ষের মতো নাম শুনানিতে যেতে পারে আপাতত, যেটা খবর উঠে আসছে। এবং তাছাড়াও প্রায় 57.5 লক্ষ নাম কিন্তু ইতিমধ্যেই বাদ পড়তে চলেছে খসড়া লিস্ট থেকে, অর্থাৎ তাদের নাম কিন্তু খসড়া লিস্টে উঠবে না। এবং যাদের নাম খসড়া লিস্টে উঠবে, সেখান থেকেই প্রায় কিন্তু 30 লক্ষ নাম শুনানিতে ডাক পড়তে পারে, অর্থাৎ 30 লক্ষ নামের কিন্তু শুনানি হতে পারে। এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে, একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।